Shohana Wellness থেকে বলছি, welcome to my channel. সাংসারিক জীবনে আমরা অনেক জটিলতার মধ্যে দিয়ে যাই। অনেক সময় অজানা কারণে মন খারাপ হয়ে যায়, এমনকি মানুষ ডিপ্রেশনেও পড়ে যায়। কিন্তু মন খারাপ, ডিপ্রেশন, নানান জটিলতা, এগুলো নিয়ে তো ভালো থাকা যায় না। তাই প্রত্যেকটা মানুষকেই বলছি, সব খারাপ লাগাকে পিছনে ফেলে সামনে এগিয়ে চলুন। শত ব্যস্ততার মাঝে নিজের জন্য সময় বের করুন, নিজের ভালো লাগাকে প্রাধান্য দিন, নিজে খুব ভালো থাকুন। তা নাহলে আপনার পরিবারকে কিভাবে ভালো রাখবেন? আমার ওয়েলনেসের প্রচেষ্টা শত দুঃখ কষ্টের ব্যস্ততার মধ্যেও নিজেকে কিভাবে ভালো রাখতে হয়, হতে পারে সেটা রান্নাঘরে, হতে পারে শপিংয়ে, হতে পারে ট্যুরে গিয়ে, হতে পারে গান শুনে বা গান গেয়ে। আপনি প্রচুর হাসুন, দেখবেন অনেক ভালো আছেন। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। হুমায়ূন আহমেদের এই কথাগুলি আমাদের মনকে অন্তরের অন্তরস্থল পর্যন্ত স্পর্শ করে। জীবনের লড়াই কেউ বা জিতে, কেউ বা হারে, তবু থেমে থাকতে নেই। জীবন মানেই তো এগিয়ে যাওয়া। দুঃখ পেলে থামতে নেই, খারাপ সময়ের মধ্যে দিয়ে ভালো সময়ের দেখা মেলে। আজ এতটুকুই। পরিশেষে বলবো, নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পরিবারের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.